আজকের এই প্রযুক্তি ও ইন্টারনেটের যুগে খুব কম মানুষই নিজের মস্তিষ্কের সঠিক ব্যবহার করে। অধিকাংশ মানুষ মোবাইল ও প্রযুক্তির উপর নির্ভরশীল। উদাহরণ হিসাবে ধরুন, এই মুহূর্তে আপনার হাতে একটি মোবাইল আছে। আপনার মোবাইলে অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার সংরক্ষিত আছে, এত বেশি যে আপনি নিজেও জানেন না মোট কতটি আছে। এখন ভাবুন তো, এর মধ্যে কতগুলো নাম্বার আপনার মুখস্থ আছে? 10টা নাম্বার মনে থাকলেও অনেক বড় কথা, সম্ভবত 5টাও মনে নেই, তাই না? ঠিক এইভাবে আমরা সবাই আমাদের বেশিরভাগ তথ্য মোবাইল, কম্পিউটার বা অন্য কোনো ডিভাইসে সংরক্ষণ করে রাখি। ফলে আমরা আমাদের মস্তিষ্কের সঠিক ব্যবহার করতে পারি না। অথচ মানুষের মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের থেকেও বহুগুণ দ্রুত এবং শক্তিশালী। আমরা আমাদের মস্তিষ্কে সুপার কম্পিউটারের থেকেও বেশি তথ্য সংরক্ষণ করতে পারি। আপনি নিশ্চয় ইন্টারনেট অনেক ভিডিও দেখেছেন বা কারো কাছ থেকে শুনেছেন যে বই পড়ার সময় কল্পনার সাহায্য নিলে বিষয়গুলো অনেকদিন মনে থাকে। এটি সত্য, তবে এর সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জড়িত যা জানা জরুরি। ছাত্রদের প্রায়ই বলা হয়, জোরে জোরে পড়লে বা কল্পনা করে পড়লে পড়া জিনিস দীর্ঘদিন মনে থাকে। এটি সত্যিই একটি ভালো পদ্ধতি, কিন্তু এমন আরও একটি পদ্ধতি আছে যার মাধ্যমে পড়া বিষয় আজীবন মনে রাখা যায়। আপনারা সবাই স্বামী বিবেকানন্দের নাম নিশ্চয় জানেন। তিনি এক ঘন্টায় শত শত পৃষ্ঠার বই পড়ে ফেলতেন, যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব বলে মনে হয়। একবার এক জার্মান দার্শনিক এই ক্ষমতা দেখে বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিলেন, এটা কিভাবে সম্ভব? এটা তো একেবারেই অলৌকিক। তখন স্বামীজি বলেছিলেন, আমার নাম বিবেকানন্দ। বিবেক শব্দের অর্থ হলো সচেতন বুদ্ধি। এই নামটি তাকে তার গুরু দিয়েছিলেন। তার শৈশবের নাম ছিল নরেন্দ্র। যদি কোনো মানুষ নিজের মনকে সম্পূর্ণ একাগ্র করতে পারে, তবে তার পক্ষেও সবকিছু সম্ভব। স্বামীজি সর্বদা ধ্যানে মগ্ন থাকতেন এবং যেখানে সুযোগ পেতেন বই পড়তে শুরু করতেন। লাইব্রেরির লাইব্রেরিয়ান পর্যন্ত তাকে দেখে অবাক হয়ে যেতেন। বন্ধুরা, ধ্যান এমন একটি শক্তি যা একজন মন্দ বুদ্ধির মানুষকেও বুদ্ধিমান করে তুলতে পারে। এর উদাহরণ স্বয়ং স্বামী বিবেকানন্দ, অ্যালবার্ট আইনস্টাইন আর থমাস আলভা এডিসন। আপনি যখন ইউটিউবে ভালো ও জ্ঞানমূলক ভিডিও দেখেন, তখন ইউটিউবও আপনাকে আরও ভালো তথ্য দেখাতে চেষ্টা করে। আর আপনি যদি গান বা অপ্রয়োজনীয় ভিডিও দেখেন, তেমনই কন্টেন্ট সামনে আসে। ঠিক একইভাবে আপনি আপনার মনের মধ্যে যেসব চিন্তা ও তথ্য জমা করেন, সেরকম চিন্তাই আরও আপনার মস্তিষ্কে প্রবেশ করতে থাকে। স্বামী বিবেকানন্দ সবসময় বলতেন, একসময় একটি কাজ করো এবং তাতে তোমার সম্পূর্ণ আত্মা ঢেলে দাও, বাকি সব কিছু ভুলে যাও। পড়াশোনা বা যে কোনো কাজ করার সময় শুধু সেই কাজ নিয়েই ভাববে, অন্য কোনো চিন্তা এক মুহূর্তের জন্য মনে আনবে না। আপনি যেসব জিনিস দেখেন বা যেসব মানুষের সঙ্গে থাকেন, আপনার চিন্তাভাবনাও তেমনই হয়ে ওঠে। কিন্তু যদি আপনি আপনার ফোকাস বাড়াতে পারেন, তাহলে আপনি যেভাবে চাইবেন সেভাবে আপনার মস্তিষ্কে তথ্য জমা হবে। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। অসম্ভব শব্দটি কেবল তারাই ব্যবহার করে যারা নিজের উপর বিশ্বাস রাখে না। এই শব্দ দুর্বল ও ভীত মানুষের জন্য। স্বামীজির মতো প্রতিদিন ধ্যান করার চেষ্টা করুন। যতটা সম্ভব ভালো বই পড়ুন, ভালো চিন্তা রাখুন। খারাপ বিষয় বা নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, কারণ এগুলো মস্তিষ্কে আবর্জনা ভরে দেয় এবং ভালো চিন্তাকে ঢুকতে দেয় না। লিখে পড়া বা জোরে জোরে পড়লে ফোকাস বাড়ে, তাই দ্রুত এবং দীর্ঘ সময় মনে থাকে। মনোযোগ দিয়ে করা প্রতিটি কাজেই সাফল্য আসে। মনোযোগ দিয়ে পড়াশোনা করলে তা আজীবন মনে থাকে। তাই নিজের ফোকাস বাড়ান, তারপর দেখুন আপনি এমন সব বড় কাজ করবেন যা আজ পর্যন্ত কেউ করেনি। পড়াশোনায় মনোযোগ বাড়াতে হলে নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। তার জন্য ভালো অভ্যাস গড়ে তুলতে হবে, ধ্যান করতে হবে, একসময় একটাই কাজ করতে হবে, টেনশনমুক্ত থাকতে হবে। অন্যের ভুলের চেয়ে নিজের ভুলের উপর বেশি নজর দিতে হবে। মনোযোগ একদিনে বা এক সপ্তাহে বাড়ে না, এর জন্য প্রতিদিন অনুশীলন করতে হয়। মনোবিজ্ঞান বলে, যদি আপনি কোনো কাজ নিয়মিতভাবে 21 দিন করেন তবে তা আপনার অভ্যাসে পরিণত হয় এবং আর কখনো ছাড়ে না। সেটাই আপনার জীবনের অংশ হয়ে যায় এবং আপনাকে সফল করে তোলে। সবাইকে শুভকামনা। বন্ধুরা, আমি সবসময় আপনাদের স্বপ্নকে সমর্থন করি। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে দয়া করে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।